দুই দিন ব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহে প্রদর্শিত হচ্ছে বিভিন্ন প্রজাতির বিশালাকার গরু, ছাগল, উট ও বাহারি ধরনের পাখি। সংশ্লিষ্টরাও বলছেন, দুগ্ধ ও পোলট্রি খামারিদের পাশাপাশি নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করবে এমন প্রদর্শনী।
প্রাণিসম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় আয়োজিত এবারের প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর প্রতিপাদ্য প্রাণিসম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। এ উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরের পুরনো বাণিজ্য মেলা মাঠে দুগ্ধ ও পোলট্রি খাতের পাশাপাশি বিভিন্ন প্রজাতির গবাদি পশু ও পাখি প্রদর্শিত হচ্ছে। এজন্য স্থাপন করা হয়েছে ২৫টি প্যাভিলিয়ন ও ৩০টি স্টল। প্রদর্শনীতে রয়েছে পোলট্রি ও পশুখাদ্য উৎপাদনকারী বিভিন্ন কোম্পানির স্টল। এর মধ্যে অন্যতম কাজী ফার্মস, যার দৈনিক ডিম উৎপাদন ২২ লাখ, সপ্তাহে মুরগির বাচ্চা উৎপাদন হয় ৫৬ লাখ। একই সঙ্গে কাজী ফার্মস মাসে উৎপাদন করে ৭৫,০০০ মেট্রিক টনের বেশি উন্নত মানের ফিড।
এই ফিডগুলোর গুণগত মান কীরকম এবং ফিড খেলে কীরকম তাদের পারফরমেন্স আসবে, তারা কীরকম পারফরমেন্স প্রত্যাশা করে এবং কীরকম পারফরমেন্স আসবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত তাদেরকে জানাতে পারবো।
বেসরকারিভাবে ডিম ও পোলট্রি খাতকে এগিয়ে নিতে প্রধানমন্ত্রী উৎসাহ দিয়েছেন। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন কাজী ফার্মসের ব্যবস্থাপনা পরিচালক।
প্রাইভেট সেক্টর, বিশেষ করে পোলট্রিতে প্রাইভেট সেক্টরের বিরুদ্ধে সিন্ডিকেট ইত্যাদি নানা ধরনের মিথ্যা কথা ব্যাপকভাবে ছড়ানো হচ্ছে, যার জন্য প্রাইভেট সেক্টরের অনেকেই অত্যন্ত নিরুৎসাহিত হয়ে যাচ্ছিল। কিন্তু আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনে খুবই উৎসাহিত হয়েছি এবং আমরা আবার নতুন উদ্যোগে আমরা চাইব যে এই উৎপাদন বৃদ্ধি করে যাতে আমরা দেশের যে চাহিদা সেটা যাতে আমরা মেটাতে পারি।
দুদিনের প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত থাকছে সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।